আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভূমিকম্প থেকে বাঁচার দোয়া। আমরা কোরআনুল করিমের দিকে যদি তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই যে 5.7 মাত্রার যে ভূমিকম্পগুলো, এগুলো হচ্ছে আপনার সাধারণ ভূমিকম্প। কিন্তু কিয়ামত যখন সংগঠিত হবে তখন যে ভূমিকম্প হবে, সেই ভূমিকম্পের কিছু চিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই দুনিয়া, এই আসমান, এই জমিন সব কিছু রুয়ের মতো উঠতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিনের মধ্যে যত ধরনের আপনার মূল্যবান জিনিস আছে, স্বর্ণ, কয়লা, আরও যত মূল্যবান জিনিসপত্র আছে যেটা আমরাও জানি না, বিজ্ঞানীরা কিছু কিছু বের করেছেন, এই সব কিছু এমনিতেই মাটি ফেটে বের হয়ে আসতে থাকবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, তখন মানুষ, ওয়াকাল আল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে, আহারে কি হচ্ছে, এ সমস্ত বিষয়গুলো কি হচ্ছে, এটা তো আর অবশ্যই এটা আমরা যেটা দুনিয়ার কত জিনিস, এই সমস্ত জিনিস দেখার জন্য আমরা কত কিছু করতাম। ওয়াকাল আল ইনসানু মা লাহা, আহারে এই স্বর্ণের জন্য ভাই ভাইকে খুন করতাম, পাড়া প্রতিবেশীকে এই জায়গা জমির জন্য কত অত্যাচার অবিচার করা হতো, কিন্তু আজকে কি হচ্ছে, এই কথা বলে তারা এই কথা বলতে থাকবে। তো বিষয়টা হচ্ছে, এই ভূমিকম্প যখন আসবে তখন একটি দোয়া আমাদেরকে বেশি পড়তে হবে, তা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, সর্বক্ষণ আল্লাহর কাছে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, যাতে করে আমরা যত গুনার কাজই করি না কেন, যত ভুল কাজ করি না কেন, সমস্ত ভুল কাজ থেকে, গুনার কাজ থেকে আমরা যাতে বিরত থাকতে পারি, সেই মনে করিয়ে দেওয়ার জন্য যে আমি আল্লাহ বলে একটা কিছু আছি, আমি আল্লাহ বলে এই পৃথিবী শুধু এমনি এমনিতে চলে না, আল্লাহর হুকুম দিয়ে চলে। এটাকে বোঝার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভূমিকম্প সৃষ্টি করে রেখেছেন। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, সেই প্রত্যাশা এবং কামনা করি। আজকের মতো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।